এই ধরনের সিম্পলিফাই বা সরল আসলে করবে কিভাবে, ঠিক আছে? ব্যাপারটা কি জানো, সমস্যাটা কোথায়? সামনে একটা করে মাইনাস দেখে চোখ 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 উপরে উঠে গেছে, এটাই হলো ব্যাপার। অথচ মাইনাস থাকলে, মাইনাস যদি না থাকতো করে ফেলতে, মাইনাস দেখে চোখ মাথায় উপরে উঠে গেছে, দুটো চোখ ছিল সেটা কপালে উঠে গেছে, তাই কীভাবে হবে? দেখো কত সহজ অঙ্ক, দেখো বুদ্ধিশুদ্ধি থাকলে তো পারতে, দেখো নেই তো কিছুই বুদ্ধিশুদ্ধি সব। এই যে ফিফটিন, ভালো করে দেখবে, ডিভিশন, এই মাইনাস থ্রি যেমন ছিল থাকলো, এই plus minus seven by ten যেমন আছে থাকলো, ইন্টু, এবার এটাকে দেখো এটা থ্রি তিন পূর্ণ তিনের একের তিন বা থ্রি হল ওয়ান বাই থ্রি আছে, এটা করে নেয় থ্রি থ্রি নাইন আর one ten, ten by three হয়ে গেল, টেন বাই থ্রি এই করে নিলাম, টেন বাই থ্রি এই হয়ে গেল, এটার কাজ কমপ্লিট। প্লাস এই যে মাইনাস টোয়েন্টি সেভেন ভাগ, এটা করো সেভেন ওয়ানে সেভেন আর টু অ্যাড করো nine, minus nine by seven. এই কাজটা প্রথমে করে নিলাম। এই যে কত সহজ ব্যাপার, যেমন আছে সবটাই করলাম, শুধু এই যে এই একটা তিন পূর্ণ একের তিন বা three whole one by three R one whole one two by seven বা দুই এক পূর্ণ দুইয়ের সাত যেটা আছে এটাকে আমরা এইভাবে করে নিলাম। আর সব দেখো একই, কোনো কিছু নেই। এবার দেখো কত সুন্দর কত সহজ, দেখো বলেছিলাম মাথা ঠান্ডা করে ভালো করে করো, বুঝে বুঝে করবে তো না, তা হবে কোথা থেকে। এই ফিফটিন দেখো ইন্টুটা ডিভিশনটা ইন্টু হয়ে যাচ্ছে, দেখো ডিভিশনটা ইন্টু হয়ে যাচ্ছে, এই হয়ে গেল। এবার দেখো এটার নিচে কিছু নেই মানে কি আছে, ওয়ান আছে, তাহলে হয়ে গেল দেখো minus one by minus three. এই এখানে মাইনাস দিয়েছি যখন নিচে দেওয়ার দরকার নেই, একই ব্যাপার, এই মাইনাস ওয়ান বাই থ্রি। যদি বলো না স্যার একেবারে ডিভিশন করে নিচে করতে পারো, একেবারে ভাগ করে নিতে পারো, কিন্তু আমি এইভাবে করলাম। প্লাস ভালো করে দেখো মাইনাস কত সুন্দর সেভেন বাই টেন, কত সোজা, into minus ten by three যেমন আছে লিখে ফেলেছি, প্লাস মাইনাস টোয়েন্টি সেভেন, এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে। আমার অঙ্ক ঠিক করানোর কথা, পরিষ্কার করে করব, ডিভিশনটা ইন্টু হয়ে উল্টে যাবে, মাইনাস সেভেন বাই নাইন, কত সুন্দরভাবে করলাম দেখো। এই যে ভালো করে পড়ে মন দিয়ে পড়াশুনো করলে তার কোনো ভয় নেই, ঠিক আছে? ভয় কাদের, যারা ফাঁকি দেয় তাদের ভয় বেশি। এই হয়ে গেল। এবার দেখো ভালো করে খেয়াল করো, এখানে যোগ আছে, যোগের আগে এই অংশটা করব, আবার দেখো এখানে যোগ আছে, যোগের আগে এই অংশটা করব, আর তারপরে অংশটা এটা করব, মাঝখানে যোগ করে থাকবে, কারণ আমরা জানি ইন্টুর কাজ আগে হয়, গুণের কাজ আগে, যোগের আগে। তাহলে এই অংশটা প্রথমে করছি। দেখো দেখো তিন আর পাঁচ পনেরো কেটে গেল, ফাইভ, তাহলে দেখো এখানে কিছু নেই মানে প্লাস আছে আমরা জানি, তাহলে প্লাস মাইনাসে মাইনাস মাইনাস ফাইভ হয়ে, সরি দেখো এই মাইনাস এই প্লাস, এই দেখো প্লাস মাইনাসে মাইনাস মাইনাস ফাইভ হয়ে গেল।
কত সোজা, এই মাইনাস ফাইভ ব্র্যাকেটের মধ্যে বন্ধ। এবার এখানে কে বসে আছে? এই যোগ বসে আছে, পরিষ্কার অঙ্ক একদম যোগ, এই যোগটা দেবো এখানে দিলাম এই যে। এবার এই এবার এই কাজটা করবো, কাটাকাটি যায় এখানে দেখি, এই দশ আর দশ কেটে গেল, টেন টেন কেটে গেল। এবার ভালো করে দেখো আর কাটাকাটি যায় না। এবার দেখো এই মাইনাস আর এই মাইনাস, আমরা কি জানি মাইনাসে মাইনাসে প্লাস দিলাম, কত সহজ, সহজ দেখো সেভেন বাই থ্রি, এই সেভেন বাই থ্রি লিখে ফেললাম এই যে। আবার এবার এবার দেখো এই প্লাসটা, এই প্লাসটা পরিষ্কার আছে দিলাম এই যে। কাটাকাটি করছি দেখো নাইন আর সেভেন টোয়েন্টি সেভেন কেটে গেল থ্রি। এবার দেখো এই মাইনাস আর এই মাইনাস, বা পরিষ্কার দেখো মাইনাসে মাইনাসে এই প্লাস, আর তিন আর সাত গুণ করো এই যে প্লাস একুশ। কত সুন্দর সহজ অঙ্ক দেখো, ভালো করে বুঝে মন দিয়ে পড়াশোনা করতে হবে। ওই সহজ অঙ্ক যোগ বিয়োগ দিলেই পেরে যাব, একটু প্রশ্ন ঘুরিয়ে দিলেই পারবো না, তো ওই পড়াশোনা করে কি লাভ, কি কি লাভ? ও লাভ নেই, ওরকম পড়াশোনা না করাই ভালো। এই হচ্ছে ব্যাপার। একটু প্লাস মাইনাস, প্লাস জায়গায় মাইনাস, মাইনাস জায়গায় প্লাস চলে এলে হয়ে গেল কাজ। তাহলে এবার দেখো কী করবো, কত সুন্দর দেখো সংখ্যাগুলো, যে নাম্বারগুলো আলাদা সেগুলো নিয়ে চলে আসলাম, পূর্ণ সংখ্যা বা হোল নাম্বারগুলো এক জায়গায় নিয়ে চলে আসবে, এই যে এই যে নিয়ে চলে আসছে দেখো, এই এটার পাশে এটা নিয়ে চলে এলাম, আর এটাকে পিছনে নিয়ে চলে গেলাম। কত সুন্দর সহজ দেখো। এই আর ব্র্যাকেট ফ্র্যাকেট তুলবো সব, প্লাস মাইনাসে মাইনাস হয়ে জানো, এই যে কত সুন্দর ব্র্যাকেট তুললাম। এবার দেখো এই টোয়েন্টি ওয়ান আর ফাইভ এই যেটা আছে এটা মাইনাস করো, দেখতেই পাচ্ছ পূর্ণ সংখ্যা আছে, পূর্ণ সংখ্যা মাইনাস করে দেবে, তা মাইনাস করো, হয়ে গেল six sixteen plus seven by three, এই হয়ে গেল। এবার sixteen plus seven by three, এ দেখো এই সিক্সটিন আছে প্লাস সেভেন বাই থ্রি মানে কি, সেভেন বাই থ্রি মানে এইটা জানো, সেভেন বাই থ্রি মানে এটা দুই দুই পূর্ণ একের তিন বা টু হলো ওয়ান বাই থ্রি। আবার দেখো এই সিক্সটিন প্লাস এটার মানে কি, এটার মানে এটা two whole one by three মানে two plus one by three, এই যে আবার দেখো এইটাকে অ্যাড হয়ে যাবে, এই যে পূর্ণ পূর্ণ সংখ্যা হোল নাম্বার অ্যাড হয়ে যায়, তাহলে eighteen whole eighteen plus one by three মানে হচ্ছে আনসার হয়ে গেল right answer eighteen whole one by three. এবার একটা কথা আছে এখানে, উত্তর কিন্তু হয়ে গেল রাইট আনসার। এবার তো তোমাদের যদি মনে হয় যে স্যার আমি এটা এটাকে লসাগু করে বা এলসিএম করে করেছি, করতে পারো, কোনো অসুবিধা নেই। এই তিনকে এলসিএম করে সিক্সটিনের সাথে ইন্টু করলে আবার সেভেন অ্যাড করে তো ডাইরেক্ট হয়ে যাবে উত্তর, কোনো অসুবিধা নেই, ডাইরেক্ট উত্তর হয়ে যাবে। যদি মনে করো স্যার দেখাও, দেখাচ্ছি দেখো, এইখান থেকে এটা না করে ডাইরেক্ট করছি দেখো, কেউ যদি মনে করে এইটা করবো স্যার, ডাইরেক্ট করবো আমি, করতে পারো। তাহলে সিক্স, এখানে কত এলসিএম কত হলো, লসাগু বা এলসিএম কত হলো দেখতেই পাচ্ছ তিন। এটা করে দেখাই, নিচে করে আলাদাভাবে করে দেখাচ্ছি। Sixteen plus sixteen plus seven by কত হয়েছিল, সেভেন বাই থ্রি। এইভাবে করতে পারো, ডাইরেক্ট আনসার হয়ে যাবে। এই এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, দেবো। তাহলে ওয়ান আর থ্রির লসাগু বা এলসিএম করলে কত হবে, থ্রি হবে। তিন আর এক ইন্টু করলে থ্রি হয়, এই থ্রি হলো। এই হলো ব্যাপার। সেভেন, এই সিক্সটিন আর থ্রি ইন্টু করলে কত হবে, forty eight. Three three into divide করলে ওয়ান হবে। বোঝানোর সময় কথা হবে না একদম। সেভেন, যখন আমি প্রশ্ন করি তখন উত্তর দেবে না, যখন বোঝাবো তখনই প্রশ্ন করবে, আর তখনই সেই জন্যই শিখতে পারো না। তাহলে এবার হচ্ছে ফর্টি সেভেন, ফর্টি এইট আর সেভেন অ্যাড করো, করলে হয়ে যায় fifty five, fifty five by three. এই ফিফটি ফাইভকে বা থ্রি দিয়ে ডিভাইড করো, দেখবে আনসার এটা হবে এইটিন হলো ওয়ান বাই থ্রি। তাহলে কেউ যদি মনে করো আমি এইভাবে করবো, করতে পারো। আর আমি এটা তাহলে কেন করলাম, বোঝানোর জন্য। ভালো করে আবার একবার দেখাচ্ছি, মন দিয়ে দেখো। একবার কেন হাজারবার দেখালেও বুঝতে পারবে না যদি না মন না থাকে এদিকে। অঙ্কটার দিকে তাকালেই বুঝতে পারবে। এটা একটা ডিভিশন বা ভাগ, মাঝখানে একটা প্লাস বসে আছে। এটা একটা ইন্টু, মাঝখানে একটা প্লাস বসে আছে, তিনটে পার্ট কিন্তু। এটা একটা ভাগ বা ডিভিশন, তাহলে তিনটে আলাদা আলাদা করব। প্রথমে এই কাজটা করব, তারপরে এই কাজটা করব, এই যে এই দুটো কাজ করব। দুটো কাজ করে নিয়েছি প্রথম লাইনে, একদম সাধারণ সিম্পলিফাই বা সরল যেমন করে সেরকম করে নিয়েছি। তারপরে কি হবে, তারপরে কি হচ্ছে, এই ভাগ থাকার জন্য ভাগটা গুণ হয়ে উল্টে যাচ্ছে। এই গুণ হয়ে যেমন উল্টে যায়, উল্টে গেল এটা, এটাও ভাগ হয়ে গুণটা উল্টে গেল। তারপর কি করে কাটাকাটি যেমন করি, তিন এককে তিন, তিন পাঁচা পনেরো, এই পাঁচ লিখেছি এই যে। এবার দেখো এখানে প্লাস আর এখানে মাইনাস, এই প্লাস মাইনাসে মাইনাস, ফাইভ ওয়ানে ফাইভ, এই বসে গেল। কত সহজ। এটা দেখো, এই দেখো টেন টেন কেটে গেল, এই দেখো সেভেন আর থ্রি আছে, কত সোজা। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস সেভেন বাই থ্রি, এই দেখো plus three seven by three হয়ে গেল। আচ্ছা এই পরেরটা দেখো নাইন আর টোয়েন্টি সেভেন কেটে গেছে, থ্রি হয়েছে। এই দেখো মাইনাসে মাইনাসে প্লাস থ্রি আর সেভেন আর টোয়েন্টি ওয়ান, এই দেখো হয়ে গেল, কত সোজা। এবার কি হবে, যেগুলো পূর্ণ সংখ্যা বা হোল নাম্বার, যেগুলো আলাদা আলাদা সংখ্যা যেগুলো, সেগুলোকে এক জায়গায় নিয়ে আসলাম, এই যে নিয়ে এসেছি। আর ভগ্নাংশ যেটা, ফ্র্যাকশন যেটা, সেটাকে আলাদা নিয়ে গেলাম এ পাশে। এবার দেখো এই টোয়েন্টি ওয়ান থেকে ফাইভ মাইনাস করলে কত হবে, এই সিক্সটিন, সিক্সটিন প্লাস কত আছে seven by three, seven by three আছে, সেভেন বাই থ্রি তো রাখা যাবে না, এটাকে করলে কি হবে two plus two whole one by three, two whole one by three মানে কি two plus one by three, এই যে তার মানে কি ষোলো আর তিন দুই যোগ করলে কত আঠারো, এইটিন হলো ওয়ান বাই থ্রি, আঠারো পূর্ণ একের তিন হয়ে গেল উত্তর। এই হলো অঙ্ক। তো ভালো করে বুঝে বুঝে না শিখলে পরীক্ষায় করে আসা সম্ভব নয়। দেখো বুঝতে পারলে কিনা।